হয়নি। আমি বলছি আমি বলছি আমাদের দেয়নি, সুভাষের দেয়নি, আমি বলছি তাও কথা না, সবই জানি, ঠিক আছে। সুভাষের বন্ধুরাও বলে, ঠিক আছে। আমাদের যেরকম ধীমান, আমি ওই ধীমান বলছি, আমাদের ধীমান যেরকম পড়াশোনাতে কোনো কিছু নেশা করে না, সম্পূর্ণ করে না।
এই চলে যাচ্ছ? ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
সেই জন্য একটা আবেগ
এই চলে যাচ্ছ? চটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। দেখতে পাচ্ছ বিকেলে লাইভটা অন হয়ে গেছি, আর সামনে মাঠে খেলা হচ্ছে।
হ্যাঁ, উজ্জ্বল ফোন করছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ লাইভ করছি, লাইভটা অন হয়ে, লাইভটা অন করো, লাইভটা অন করো। নিচ্ছে না তো। কই কই একটু কই,
এই তো সামনে, এই তো। এ হ্যাঁ।
ওই তো দেখতে পাবে। দেখতে পাচ্ছ সামনে খেলা হচ্ছে মাঠটায়, অসাধারণ পরিবেশ সামনের দিকে।
রেল নিয়ে প্রতিদিনের মতো আজকে বেরিয়ে পড়েছি লাইভটা নিয়ে। আর তোমাদের দেখাচ্ছি, দেখো এদিকটায় গৌড়ধাম স্টেশন, আর একেবারে খেলা হচ্ছে সামনের দিকে।
গরম হয়ে গেছে, মেয়ে দেখে মনে হচ্ছিল।
পনেরো জন লাইভে, সুন্দর দেখো খেলা হচ্ছে। একুশ জন লাইভে চলে এসছে, thank you সবাইকে। খুব সুন্দর স্মাইলি দীপা, thank you.
হুম, বিয়াল্লিশ আমাদের ভালো ছেলে আছে,
দেখতে পাচ্ছ খেলা হচ্ছে সুন্দরভাবে মাঠে।
জিজ্ঞেস করি ছেলে টেলে আছে কিনা, করে, কত কি করে।
মাঠে দেখো খেলা হচ্ছে গরমের সময় বিকেলবেলা
ঠিক আছে, তো তোমাদের
ফুটবল খেলা হচ্ছে বিকেলে। আর তোমরা সেটা লাইভ দেখতে পাচ্ছ। আর সুন্দর একটা হাওয়া হচ্ছে সাথে।
শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না,
চলো সামনের দিকে,
বন্ধ হয়ে গেল
চলো সামনের দিকে চলো।
রাস্কেল।
আগের থেকে বন্ধ করে নিয়েছি। আঠাশ জন লাইভে, thank you যারা লাইভটা দেখছো। দেখতে পাচ্ছ রেল লাইনের দিকে হাঁটা শুরু করে দিয়েছি। আর চলো তোমরা ওই লাইনে উঠবি?
না, ওইটা ধরার সঙ্গে এটাতে যাবো।
বিশ্ববাবা ফোন করছিল পারতো।
হুম, এখন আর সন্ধ্যার সময় আসবে, সন্ধ্যার সময় আসবে না।
হুম
না, সুমিতার পিছনে বের করতে মতন ঠিক আছে, হয়ে যেত ওটা, হয়ে যেত, হয়ে যেত।
হুম
ওই দেখছি যখন ইয়ে হচ্ছে না তখন
দেখতে পাচ্ছ সামনের দিকে এগিয়ে যাব। আর সামনে গৌড়দহ স্টেশন। বিকেলবেলা হাঁটতে বেরিয়ে পড়লাম।
বলছিলাম এবার স্কুল লাইফে খাওয়াতে লাইফ আছে, লাইফ আছে, এবার
ক্যানিং লাইন সামনে সব শেষ স্টেশনটা। দেখতে পাচ্ছ চারিদিকে সবাই হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছে।
হুম হুম।
পরিবেশটা বিকেলের দিকে সুন্দর লাগছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে।
যখন এইট থেকে পড়ছে, এইট থেকে মাধ্যমিক অব্দি,
তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
মাধ্যমিক। হ্যাঁ।
দেখো পুরো ট্রেন লাইনের এই ক্ষয়ের উপর থেকে হাঁটছি। কত দেখো স্টোন এখানে রাখা, লাইনটা যাতে শক্ত হয়ে থাকে।
হুম হুম।
ভাই এদিক থেকে চল না ভাই, ওই ওইটা থেকে
কোন তাহলে এটাতে কি হচ্ছে?
কেন বলছি তুই তো বুঝবি না।
হুম। হ্যাঁ, দাঁত দাঁত উঁচু, দাঁত উঁচু তো, দাঁত উঁচু তো।
দেখতে পাচ্ছ হাওয়াটা হচ্ছে সুন্দর। আর সামনের দিকে যাবো আরো হেঁটে হেঁটে। চব্বিশ জন লাইভ এই মুহূর্তে হচ্ছে, thank you যারা লাইভটা দেখছো। তোমরা কমেন্টে জানিও যে কারা কারা লাইভ দেখছো।
হুম।
তোমরা জয়েন্ট হয়ে যাও বেশি করে, যাতে আরো বেশি লাইভটা ছড়িয়ে যায়। আর অবশ্যই লাইকটা অন করে দেবে। সামনের দিকে হাঁটছি আমরা রেল লাইন থেকে।
হ্যাঁ।
বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্টে জানাও। ডুপ্লিকেট জিৎ দা কোথায় দেখতে পাচ্ছি না অনেকদিন তোমাকে।
তো আমি কি তোমার কাছে এখন সুস্মিতার গল্প শুনবো? থু, থু, ইস, না না, এক সেকেন্ড, আমি কি এখন তোমার কাছে সুস্মিতার গল্প শুনতে চেয়েছি?
রেল লাইনের পাটিটা দেখো, যে পাটি দিকে ট্রেনটা যায়।
তোমার কাছে আমি সুস্মিতার গল্প শুনতে চেয়েছি? হুম, হুম। আমি ভেবেছিলাম যে প্রেম ফেম করবো। হুম।
পরিবেশটা চারিদিকে অসাধারণ দৃশ্য, আর
তো একদিন ওই ওর বাড়ির সামনে হাফ প্যান্ট পরে, আমি হাফ প্যান্ট একটা গেঞ্জি পরে ওর বাড়িতে এসে বাইক নিয়ে গেছিলাম, আমি আর শুভ।
তোমাদের তার মধ্যে নিয়ে যাচ্ছি।
আহ, কি ওই বাইক, হ্যাঁ, ওদের ওখানে একটা গ্যারেজ ছিল, গ্যারেজের গ্যারেজ ওর বাড়ির সামনে গ্যারেজ ছিল, ওদের বাড়ির সাথে। হ্যাঁ, গ্যারেজটার ওখানে গেছিলাম বাইক ঠিক করতে। এবার ওদের সে একটা ইয়ে ছিল, পাঁচিল, ছোটো একটা পাঁচিল ছিল ওই পাশে, ওখানে গিয়ে আমি বসে আছি। মানে বেরিয়েছে, যে আমাকে দেখে দেখেছে, দেখে দরজাটা খাপ করে বন্ধ করে দিল।
আকাশটা অসাধারণ সামনে।
তো সেই দিন থেকে ওর উপরে রাগ আমার।
তুমি এখন ওসব বাদ দাও, তুমি ওসব বাদ দাও, তোমার এখন বিয়ে ঠিক হচ্ছে সেটা সেসব গল্প বলো না, ওসব গল্প বাদ দাও, ওসব পুরোনো গল্প I don't like.
সুন্দর দৃশ্য সামনে, আকাশটা দেখো,
তা তুমিও তোমার তোমারও সুস্মিতা, সুস্মিতার বড় লোক বাড়ির ছেলেকে বিয়ে করেছে। গলার ভয়েস কোনোদিনও ভালো হওয়া ছিল না আর হবে না, এটা তাই সেটা না ওই
চারিদিকেই অসাধারণ দৃশ্য ভরা এই বিকেল তোমাদের সামনে।
কি মানে আর কিছু বললাম না ভাই, বললাম আমি সামথিং বললাম না, ঠিক আছে? কি করে বলো? ওই কি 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 বুঝতে পারছি না, বলে দাও, সেটা দেখো। হ্যাঁ ব্যাক করবি নাকি?
হুম,
কি আমি সেই সব ভুলে গেছি, মনে করবে আমার এমনি কি করেছে আমার সত্যি মনে নেই, মানে সেই যে একটা পার্টি হ্যাঁ
লাইটটা জ্বলছে দেখো সুন্দর, আর এদিকটায় দৃশ্যটা অসাধারণ,
ওইটা ওই ছবিটা এঁকেছিলাম লাইফে, ছবিটা এবার দু হাজার একুশে ছেড়ে দিয়েছিলাম, তখন ছিল তোমার সাথে।
চারিদিকের পরিবেশ অসাধারণ। আর তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ মুহূর্ত।
এবার তারপরে সুপর্ণাকে পাঠিয়েছিলাম ছবিটা, সুপর্ণা ওকে পাঠিয়েছিল, এবার বলছে ও এখনো আমার আমার বিয়ে হয়ে গেছে তাও না, তখন মানে বিয়ে হয়নি, যে আমি একজনের সাথে রিলেশন আছি তাও এখন আমার পিছনে পড়ে আছে। আমি তখন কিন্তু ওর পিছনে পড়িনি, মানে ঠিক আছে দেখানোর জন্য। তো বলছে
হুম, অসাধারণ মুহূর্ত তোমাদের জন্য লাইভ সরাসরি দেখতে পাচ্ছ গরুরদাহ স্টেশন আর সবশেষে ক্যানিং স্টেশন আছে
পাগল নাকি? ওই তো এদিকে প্রথমের দিকে রিলেশনে মানে গেছে, ঠিক আছে। এবার সে তখন ওই বন্ধুর সাথে
দেখতে পাচ্ছ। আর আমরা বাড়ির দিকে এবার যাবো।
কোন জানি পাঠাবে তোমার সাথে রিলেশন আসার আগে অনেক আগে বিয়ে পাঠাও, তো বলেছে পাঠিয়ে, হ্যাঁ। এবার এবার ওকে বলছে,
দেখো ওদিকে কত দূর আমরা হেঁটে চলে এসেছি পিয়ালি থেকে, পুরো হাফের বেশি চলে এসেছি,
আমি বলেছি সুস্মিতাকে পছন্দ অনেকটা আগে থেকেই ছেড়ে দিই,
ঠিক আছে।
এবার জাস্ট ঠিক আছে,
আর
এটা কোনো চান্স মারা লাগানোর কোনো
অসাধারণ
তখন অন্য এবারে ওর সাথে ওর সাথে ওর সাথে তোমার পুরোনো কথা তুলবো তখন ভালো লাগবে।
পরিবেশ। এই ভাই ফোনটা রাখবি ভাই, আমার ফোন থেকে ভাই কে যাচ্ছে
ওই না সেটাই বলছি। তো এবার ওকে পাঠিয়েছিলাম, ঠিক আছে, তখন ওকে লাইক করতাম, লাইক তো কত সাল মানে দু হাজার কলেজে পড়ার আগে যখন স্কুল টুয়েলভে পড়ি, সে হচ্ছে লাইক
দৃশ্যটা দেখো তোমাদের।
বাবাকে দিয়ে মারবো, ঠিক আছে, তারপর তো
আমরা বাড়ির দিকে আস্তে আস্তে হাঁটছি দেখো।
বাবাকে দিয়ে কিন্তু মারবো। তারপর
সতেরো মিনিটের দিকে লাইভটা চলেছে আর জাস্ট এক মিনিটের মতো লাইভটা থাকবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তোমাদের দেখতে পাচ্ছ কিনা ঠিকঠাকভাবে বুঝতেও পারছি না। রেল লাইনের তারটা দেখো কত উঁচুতে আছে।
হুম হুম।
হুম। আরে ঠিক আছে পিন্ডি, বুঝেছি আমি। তুমি ছোট, তুমি এখনো ছোট, তুমি এখন বুঝতে পারো।
Thank you. আর যারা এতক্ষণ লাইভটা দেখছি সবাইকে,
জোরে কথা বলো সেটা শুনতে পাবো, একটু জোরে কথা বলো শুনতে পাবো।
ভিডিওটা এবার শেষের দিকে চলে এসেছি। সবাইকে অনেক thank you যারা এতক্ষণ লাইভটা দেখছিলে।
তো ছেলেগুলো কারা ছিল? তা মানে তোমাদের বেদবিয়া থেকে এসছো তোমরা? না না, তোমরা কোত্থেকে উঠেছিলে বাইকে?
তো ভিডিওটা এবার শেষ হয়ে গেছে, আমি লাইভটা শেষ করে দিচ্ছি। যারা দেখছিলে সবাইকে অনেক thank you.
তোমরা বাইকে কোত্থেকে উঠেছিলে?
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্য শেষ করলাম।
হ্যাঁ, হ্যালো।